দুইটার একটা কম্বো প্যাকেজ যে উপকারগুলা করবে, পুকুরের পানি পর্যাপ্ত পরিমাণে সবুজ করবে, করে হচ্ছে প্রাকৃতিক খাবার তৈরি করবে, জোপ্লাইটং এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি বিরাজ করবে, তাতে কি আপনার মাছ প্রাকৃতিক খাবার খাবে এবং মাছ উচ্চ ফলনশীলের দিকে আগাবে, খাবারের প্রতি আগ্রহটা জাগবে এবং আপনার প্রাকৃতিক খাবার তৈরির ফলে মাছ পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার খাবে, যার ফলে মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাবে। সম্পূরক খাবার দিয়ে অ্যাকচুয়ালি মাছ আপনি ডেভেলপ করতে পারবেন, বাট আপনার অনেক কস্টিং পড়ে যাবে, অনেক খরচ হবে। এই খরচ থেকে বাঁচার জন্য অ্যাকোয়া প্লাঙ্কটন কম্বো প্যাকেজের কোনো বিকল্প নেই। মাত্র 33 শতাংশের জন্য 1090 টাকা খরচ, টোটালি ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাড়ির বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি ম্যান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। TM agro and fisheries থেকে আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যাকোয়া প্লাঙ্কটন কম্বো প্যাকেজ। আপনার এই এক ফাইলেই বাম্পার ফলন, একদম সত্যি কথা এবং পরীক্ষিত। খুবই অল্প দামে আপনার একটা প্রজেক্টে এটা হতে পারে একটা উল্লেখযোগ্য মাধ্যম। তার মানে বলতে গেলে কি এবার বলবেন, এখানে নেওয়া আছে হচ্ছে হাই কোয়ালিটির প্রোবায়োটিক্স এবং টাইকোডার্মা হার্জিনিয়ামের হচ্ছে ইকোপ্লাঙ্কটন, এই দুইটার একটা কম্বো প্যাকেজ, যেটাতে যে উপকারগুলা করবে, কি উপকার করবে, পুকুরের পানি পর্যাপ্ত পরিমাণে সবুজ করবে, করে হচ্ছে প্রাকৃতিক খাবার তৈরি করবে, জোপ্লাইটং এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি বিরাজ করবে, তাতে কি আপনার মাছ প্রাকৃতিক খাবার খাবে এবং মাছ উচ্চ ফলনশীলের দিকে আগাবে, খাবারের প্রতি আগ্রহটা জাগবে এবং আপনার প্রাকৃতিক খাবার তৈরির ফলে মাছ পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার খাবে, যার ফলে মাছের দ্রুত ওজন বৃদ্ধি পাবে। সম্পূরক খাবার দিয়ে অ্যাকচুয়ালি মাছ আপনি ডেভেলপ করতে পারবেন, বাট আপনার অনেক কস্টিং পড়ে যাবে, অনেক খরচ হবে। এই খরচ থেকে বাঁচার জন্য অ্যাকোয়া প্লাঙ্কটন কম্বো প্যাকেজের কোনো বিকল্প নেই। মাত্র 33 শতাংশের জন্য 1090 টাকা খরচ, টোটালি ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাড়ির বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি ম্যান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এবং এই প্রোডাক্টটার গুণাবলী অপরিসীম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, প্রাকৃতিক খাবার তৈরি করে দিবে, প্লাইটং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি বাড়াবে, পুকুরে দেখাচ্ছে যে এরকম নীল আকার ধারণ করে থাকবে এবং আপনার মাছটা যদি রোগাক্রান্ত হয়ে থাকে রোগ প্রতিরোধ নির্মূলের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং পুকুরের নিচে যে তলানিতে কাদোমাটিতে গ্যাস হয়ে থাকে গ্যাস নিধন করে থাকবে, অক্সিজেন লেভেলটা হাই করবে, ডিও লেভেলটা ঠিক রাখবে, একটা পুকুরকে আদর্শতে তাই পরিণত করে থাকবে। মাত্র এই যে বলে না ছোট কাঁচামরিচে ঝাল বেশি, ঠিক আপনার এই 1090 টাকার এই কম্বো প্যাকেজটি হতে পারে আপনার পুকুরের জন্য বেস্ট একটা ডিল। তো দেরি না করে আজকে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারির মাধ্যমে। আপনার প্রজেক্টে ব্যবহার করুন, লাভবান হবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।